দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বড় খোচাবাড়ী হাটে রয়েছে আজ মঙ্গলবার উনত্রিশে নভেম্বর দু হাজার বাইশ। ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি আমরা। তো প্রথমে সার, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দেবো। এটা কি বিক্রি হইলো?
না।
দেখি দেখি কত দাম চাচা? হ্যাঁ ধরেন ধরেন, কত দাম? পঁচিশ। কত বলছে?
উনিশ বিশ।
উনিশ বিশ। আর বিক্রির দাম? একুশ। এই যেটা একুশ হাজার হলে বিক্রি হবে, একুশ হাজার। সর্বশেষ একুশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। এটা দেখি ষাঁড় বাচ্চা কিন্তু এটা। চাচা এটা কত চাচ্ছিলেন? পঁচিশ। কত বলছে চাচা এটা? উনিশ। দেখছেন, একুশ হাজার হলে কিন্তু ওটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখি এই পাশে, এটা কত দাম চাচা?
এটার দাম চার্জ পঁচিশ।
পঁচিশ। এটা কিন্তু দেশি, দেশি না, ষাঁড় বাচ্চা দেশি।
দেশি দেশি।
কত বলে কাস্টমারে?
বাইশ, সাড়ে বাইশ।
বাইশ, সাড়ে বাইশ। কেমন বেচা বিক্রি রেট?
বেচা বিক্রি হচ্ছে আমরা সাড়ে তেইশ যাচ্ছি লাস্ট।
সাড়ে তেইশ, লাস্ট সাড়ে তেইশ। এলাকার আপনার কত এটা দাম কত? জোড়া চল্লিশ বলছে। আর আপনারা কত চাইলেন? আটচল্লিশ। চল্লিশ বলছে, আটচল্লিশ চাইলো লাস্ট। দুটাই ষাঁড় বাচ্চা। আর এ জোড়াটা ভাইয়া কেমন কি চাচ্ছিলেন?
জোড়াটার দাম রাখছি ভাই আটান্ন।
আটান্ন হাজার। দুটাই কিন্তু ষাঁড় বাছুর, আটান্ন হাজার দাম ধরে রাখছে। কত বলছে ভাই?
বলতে পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন। কেমন বেচা বিক্রি রেট?
বেচা বিক্রি রেট ভাই তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার।
এটা এবং ওইটা দেশি, দুইটাই দেশি। তিপ্পান্ন হাজার হলে দুইটা বিক্রি করতে চায়। ঠিক আছে ভাই, আমরা এখন চলে যেতে চাই এই পাশে। দেখছেন যে আজকে কিন্তু ছোট ছোট বাছুরের আমদানি সংখ্যাটা একেবারে কম হয়েছে। এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয় নাই? কত দাম চাচ্ছেন? বিশ। বকনা কত বলে? ষোলো, সাড়ে ষোলো। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? সাড়ে সতেরো, সাড়ে সতেরো। আর এটা কততে বিক্রি হয়েছে? তেরো, তেরো, ও চোদ্দ, চোদ্দ হাজার এটা বিক্রি হয়েছে। আর এটা, এটা এটা এখনো বিক্রি হয়নি। এটাও কি আপনাদের? আপনাদের ওটা কত হলে বিক্রি করবেন? ষোলো হাজার। এই যে এটা ষোলো হাজার হলে বিক্রি করতে চাই। বকনা বাচ্চা কিন্তু ষোলো হাজার। এটা কার? আপনাদের না? আপনার ভাই। কত চাচ্ছেন ওইটা?
ওটা চাইছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ, ছাব্বিশ হাজার চাচ্ছে। কত বলে? কত বলে?
তেইশ হাজার বলে।
তেইশ। বেচা বিক্রির দাম?
বেচা বিক্রি সাড়ে পঁচিশ হলে দিব।
সাড়ে পঁচিশ হলে এটা বিক্রি হবে। সাড়ে পঁচিশ হলে এটা বিক্রি হবে।
বিশ একুশ চাইশ বাদ দুই হাজার দাম নাগাদি।
কত কত ওর থেকে আমি দুশো টাকা বেশি দিন ওটা থেকে।
কোনটা? ওটা খোলা ধর পালাম, আমি খোলা ধরতেছু।
এগুলো কি আপনার ভাইয়া? এলা কত করে চাচ্ছেন?
এটা
টোটাল চাইছে, টিপি বলছে। টোটাল টিপিটা কি যে ভাই কত বললেন?
এটা ষোলো বলছি, ষোলো।
ষোলো। টিপি মানে ষোলো, টিপি মানে ষোলো। ও আর টোটাল মানে উনিশ, মানে উনিশ চাইলেন ষোলো বললো।
টোটাল হলো উনিশ।
ও ওইটা, ওইটা আর ওটা কত হলে তাহলে দিবেন?
ও, ওইটা দিবেন একুশ। আর এটা কত হলে দিবেন? এটা উনিশ, এটা উনিশ, ওটা একুশ। এগুলো কিন্তু সবগুলো বকনা বাছুর।
না দা বাজা দি দাম সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ হলে দিয়ে দেবো, পরিষ্কার কথা।
ছাব্বিশ, ছাব্বিশ চাইলেন। বাচ্চাটা সুন্দর।
হ্যাঁ আব্বা ও আসে
কত দাম? কত দাম? কত এটা কত বলে ভাই?
ভাই দাম চাচ্ছি আঠাশ। ফোন দে না, ফোন দে। হচ্ছে বাইশ তেইশ।
বাইশ তেইশ। দেখি ভাই একটু সরেন তো।
ব্যাগ তুই ফোন দে।
বিক্রির দাম, বিক্রির দাম
বিক্রির দাম ছাব্বিশ হাজার হলে বেচবো।
ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে।
হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা, একের বাচ্চা, হরিণের বাচ্চা।
হরিণের বাচ্চা, এই যে ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই।
বাছুর এত না দেখা যাবে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।